হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়েছে সকাল সাড়ে নটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। কালকে রাত্রিবেলায় ঘুমিয়েছি বেশ অনেকটা দেরিতে, মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর আজকে এই যে সকালে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ওই মোটামুটি নটার সময় কিন্তু ঘুম থেকে উঠেছি। আসলে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে না একদম সকালে উঠতে একদম ইচ্ছে করে না, আর কম্বলের তলায় থেকে তো বেরোতে ইচ্ছে করে না বললেই চলে। তো আর কী করবো বলো, যদিও আজকে বৃহস্পতিবার অনেক কাজ, তবুও আজকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে আরিয়ানের পাপা কিন্তু অফিস চলে গিয়েছে, কালকে রুটি ছিল সেটা খেয়ে আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে। আমিও খাবার খেয়ে নিয়েছি আর এখন এই যে কাজ ফাজ করতে কিন্তু লেগে পড়েছি। বৃহস্পতিবার মানেই কিন্তু আমাদের সংসারে আমাদের গৃহিণীদের কিন্তু থাকে অনেক কাজ, আর সেই কাজ বাজগুলো এখন করছি। ফুলদানিটাই দেখছি বেশ ধুলো পড়েছে, তাই এই যে যতটা পারছি ততটা মুছে নিচ্ছি। এই ফুলদানিগুলো দেখতে ভীষণই ভালো লাগে। ভাবছি ওই যে আবার কোনো সামনে মেলা দেখতে পেলে তো এই ফুলদানি আবারও কয়েকটা কিনে নেব। তাকটায় বেশ ধুলো পড়েছিল, তো তাকটা ভালো করে মুছে কিন্তু আরিয়ানের ওষুধ, আমার সিঁদুর কৌটো ও ফুলদানিটা রেখে দিলাম। দিনে যেমনি ওই যে আরিয়ানের খেলনাগুলো পাঁচ ছবার করে গুছোতে হয়, এদিকে এই যে বোর্ড থেকে কিন্তু চার্জারগুলো আমাকে দিনে ওই তিন চারবার করে নামিয়ে ড্রয়ারে রাখতেই হয়। আর এদিকে এই যে আরিয়ান সোনার আজকে মনটা ভীষণ ভালো আছে, তাই এই যে আমার বিছানা তোলার কাজে আমাকেও হেল্প করছে। যেদিন ওর মন ভালো থাকে সেদিন কিন্তু বেশ হাসি খুশি থাকে, খেলা করে, এমনকি আমি যে কাজগুলো করি সেই কাজগুলোর হেল্পও করে। আর যেদিন মন ভালো থাকে না সেদিন না কিছুই করে না, ওই যে মুখের উপরেই কিন্তু এখন বলে দেয় যে না। আর এদিকে দেখো বিছানা ঝাড়ুর ঝাঁটাটা দিয়ে আমি একটু ঝাড় দেবো, না হবে না তো সেই নাকি ঝাড় দেবে। তোর হাতে একটু দিলাম, ও বেশ সুন্দর করে দেখো ঝাড় দিচ্ছে। তারপর ওই যে ও ঝাড় দিতে গেলে তো হবে না, তাই আমি নিয়ে নিলাম। আর এখন এই যে ঝটপট কিন্তু বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো বিছানাটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর ঘরটাও কিন্তু বেশ গুছিয়ে নিয়েছি। এই কাজগুলো যদি আমি সকালবেলায় উঠে করতাম তাহলে বোধহয় এতক্ষণ কাজকর্ম করে রান্নাটাও চাপিয়ে দিতাম, কিন্তু ওই যে আমার নিজেরই ভুল, আমি সকালে উঠতেও পারিনি আর কাজগুলো করতেও পারিনি। সপ্তাহে একদিনই বলতে গেলে এই দরজাটা মোছা হয়, আজকে বৃহস্পতিবার তো, তো এই আজকের দিনে। তো এই যে দেখো দরজাটাও মুছে নিলাম, তারপর কিন্তু চলে এলাম এই যে ঘরটাকে ঝাড় দিতে। আর ঘরটাকে ঝাড় দিয়েই কিন্তু ঘরটাকে আবার সুন্দর করে মুছেও নেব।
প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। এদিকে এই যে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এর মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে। ওই যে ঘর দোর মুছে নিয়ে কিছু জামা কাপড় কেচে দিয়ে তারপর এই যে স্নান সেরে কিন্তু চলে এসেছি। ফুল তুলে নিয়ে এলাম। আর এদিকে এই যে কালকে আরিনের পাপা কিন্তু মাসকাবারি বাজার করেছে, সেই সাথে মোমবাতি আর ফুলতেও নিয়ে এসেছে। আর এখন এই যে আমি কিন্তু পুজোটাও দিয়ে নেব। সারা সপ্তাহে বেশিরভাগ দিনই আরিয়ানের পাপাই পুজোটা করে অফিস চলে যায়, কিন্তু এই বৃহস্পতিবারটা আমিই পুজো করি। এই সপ্তাহে একটা দিন আমার ভীষণ ভালো লাগে পুজো করতে। প্রতিদিনই ভালো লাগে, তবে প্রতিদিন তো হয় না, আরিয়ানের পাপাই করে। পুজো করতে যাবার আগে আমি রান্নাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মানে ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এসে দেখছি ভাতটাও ফুটে গিয়েছে। ওদিকে মুগের ডাল রান্না করব, আজকে তো নিরামিষ, তার জন্য মুগের ডালটাও ভেজে নিলাম। আর মুগের ডালটা না এই যে সব রকম সবজি দিয়ে কিন্তু রান্না করব, গাজর, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে। আর তার জন্য এই যে গাজরটা আর ফুলকপিটা এখন হালকা করে একটু ভেজে নেব, মটরশুঁটিটা ভাজবো না, একেবারে সেদ্ধ করতে দিয়ে দেবো। তো যাই হোক, এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন কিন্তু ওই যে ডালটা কিন্তু তেল পেরে নিলাম। আমার আরিয়ান শোনা হয়েছে একদম তার বাবার মতন, ওই যে অ্যালার্জিতে ভরপুর শরীরটা। আসলে আরিয়ান সোনার বেগুনে অ্যালার্জি, তার জন্য ওর জন্য ওই যে আলু ভাজা করলাম, আর আমাদের জন্য এই যে বেগুন ভাজা করলাম। আরিয়ানের পাপার বেগুন ভাজাতে অ্যালার্জি নেই, কিন্তু আরিয়ান সোনার আবার বেগুন ভাজাতে অ্যালার্জি। আরিয়ানের পাপার অবশ্য চিংড়ি মাছ, কাঁকড়া এইসব জিনিসে আবার অ্যালার্জি আছে। বেগুন তো সবসময় পাওয়া যায়, তবে শীতের সময় বেগুন ভাজাটা খেতে যেন একটু বেশিই ভালো লাগে। আর এদিকে ডালটাও ফুটে গিয়েছে, আমি একটু ওই যে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাতে কিন্তু মুগের ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর করবো এদিকে বাঁধাকপির ঝাল, তার জন্য এই যে বাঁধাকপির ঝালটাও বসিয়ে দিলাম। এর মাঝে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এই যে যে বাসনগুলো আছে সেগুলোই কিন্তু এখন মেজে ধুয়ে রেখে দিচ্ছি। এই শীতের দিনে তো দিনের বেলা বলো আর রাত্রিবেলায় বলো, এই জলে হাত দিতে না প্রচণ্ড কষ্ট।
তো যাই হোক, এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। এই যে জামা কাপড়গুলো নিয়ে বসেছি এখন, এগুলো দুদিনের জামা কাপড়, দুদিন ধরে ভাঁজ করাই হচ্ছে না। তো আজকে কিন্তু সন্ধ্যাবেলায় নিয়ে বসেছি সবগুলো সুন্দর সুন্দর করে ভাঁজ করে, কিন্তু ওই যে ড্রয়ারে সব পার্ট পার্টভাবে একদম গুছিয়ে রাখছি। এইভাবে রাখলে কি হয় বলো তো, ওই যে যখন জিনিসগুলো আমি খুঁজি তখন কিন্তু খুঁজে পেতে অনেকটা হেল্প হয়। আসলে আমি তো বুঝতেই পারি কোনটাতে কোন জিনিসটা আছে। তো যাই হোক, চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সকল বন্ধুকে টাটা।